Das Machinery Hasnabad. পরপর আপনাদের যেমন মেশিনের ডেলিভারি দেখাই, তার সাথে সাথে আপনাদেরকে বাড়িতে প্রশিক্ষণও দেখাই। এটা দেখতে পাচ্ছেন আমাদের সুন্দরবন এরিয়াতে উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে মেশিন ডেলিভারি হয়েছে, সেটার প্রশিক্ষণ চলছে। আমরা কিন্তু প্রত্যেকটা মেশিন এইভাবে বাড়িতে গিয়ে মিস্ত্রি দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। এবং আপনারা যারা মেশিন নিচ্ছেন, যারা নতুন, যারা ভাবছেন যে কাজ করতে পারবো কিনা, একদম নতুন, আমরা তো কাজ জানি না বা বাতাসা তৈরি করিনি কখনো, কীভাবে হয় করতে হয় জানি না, তাদের জন্য নিশ্চিন্ত থাকুন, কোনো চাপ নেওয়ার দরকার নেই। আমরা মিস্ত্রি পাঠিয়ে দেবো, আপনার বাড়িতে গিয়ে মিস্ত্রি এইভাবেই প্রশিক্ষণ দেবে, আপনি নিজে হাতে বাতাসা বানাতে পারবেন এবং একদিনের ট্রেনিংয়েই আপনি কাজ শিখে যাবেন। দেখুন এই যে যিনি নিয়েছেন এই মেশিনটাই দাদা, ইনি একদিনেই দেখুন কত সুন্দর কাজ করছে এবং কত সুন্দর বাতাসের প্রোডাকশান বের করছে, নিজে হাতে মেশিন চালাচ্ছে। দেখুন আমাদের মিস্ত্রি দাঁড়িয়ে আছে, মেশিন যিনি নিয়েছেন উনি নিজে হাতে মেশিনটা চালাচ্ছেন। এইভাবেই প্রশিক্ষণটা দেওয়া হয়। প্রথম প্রথম হয়তো সামান্য একটু আপনাদের অসুবিধা হবে, আপনারা যত কাজ করবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং আপনার হাতের সেটিং আরও ভালো হয়ে যাবে এবং আপনারা খুব ভালোভাবেই বাতাসাগুলো তৈরি করতে পারবেন। তো যারা মেশিন নিতে চাইছেন, ভয় পাচ্ছেন, নিশ্চিন্ত থাকুন। বাতাসার সিজন শুরু হয়ে গেছে, এই সময় থেকে যারা ব্যবসা শুরু করতে পারবেন, মার্কেটে এক সিজনের মধ্যে আপনাদের ভালো প্রফিট পেয়ে যাবেন এবং পুরো সিজনটা আপনারা কভার করতে পারবেন। সেই জন্যে আপনাদেরকে বলবো যারা মেশিন নিতে চান যোগাযোগ করতে পারেন। বাতাসার কোয়ালিটিটা দেখুন, আপনাদের ভিডিওর মাধ্যমে আমি যে ইনফরমেশানগুলো দিচ্ছি তার সাথে সাথে বাতাসার কোয়ালিটিগুলো আপনারা খেয়াল করুন, কত সুন্দর বাতাসা হচ্ছে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে এর থেকেও ভালো কোয়ালিটি বের করা সম্ভব এবং বের করা যায়, যেটা হচ্ছে আপনারা যখন পুরানো হয়ে যাবেন, যেহেতু এখানে নতুন প্রথম দিন মেশিন চালাচ্ছেন, নতুনরা একটু অসুবিধা হবে প্রথম প্রথম, যেহেতু তাদের সেটিং থাকে না হাতে, কতটা হাইড্রোলিক তুলতে হবে বা ট্যাঙ্কটা কীভাবে চালাতে হবে, খুন্তি দিয়ে মালগুলো এগিয়ে দিতে হবে, সেইগুলোর প্রশিক্ষণটা যত ভালো নেবেন তত ভালো প্রোডাকশান আসবে। তো যারা মেশিন নিতে চান যোগাযোগ করতে পারেন। আমাদের মেশিনের সাইজ আছে 22 ফুট বাই 5 ফুট, আপনারা দেখতে পাচ্ছেন এরকম ঘর হলেই হবে। বাতাসের কোয়ালিটিটা দেখুন এবং আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।